বলতে চাই, অনেকক্ষণ বলেছি, কিউরেটিভ পিটিশন তুহিন শুভ্র শুভ্র মণ্ডল, অভিজিৎ সাধু খানদের আপনারা সহযোগিতা করুন স্বেচ্ছায়। দেখুন, অনেকে ভাবছে যে একজনে করলেই তো হবে, এভাবে হয় না। হ্যাঁ, কাউকে না কাউকে দায়িত্ব নিয়ে এগিয়ে যেতে হয়। তাদের জীবনে ঘটে চলা দুঃখ দুর্দশা আপনারা তো বুঝতে পারেন। আমাদের জীবনে অনেক সমস্যার মধ্য দিয়ে যেতে হচ্ছে, কিন্তু কোনো আফসোস নেই, ভালো আছি। লড়াইয়ে থাকুন। আর রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি আমাদের বক্তব্য, আমরা বারবার যোগ্য তালিকা চেয়েছি, যোগ্য তালিকা দিন। কিউরেটিভ পিটিশন বাকি রয়েছে, সেই কিউরেটিভ পিটিশনে সকল যোগ্যদের চাকরি ফেরান। আর যদি না ফেরান, অনেক তামাশা করেছেন, অনেক টালবাহানা করেছেন দিদি, যখন যেটা বলেছি সেটাই করেছি, সেটাই করব। আমরা প্রস্তুত আছি, আমরা প্রস্তুত আছি। সুপ্রিম কোর্টে চাকরি ফেরানোর ব্যবস্থা করুন। ওই এসএসসি দু হাজার ষোলো panel, S L S T, S L S T one, R L S T ব্যবস্থা করুন। অন্যথায় দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে আপনি যে ভাষাটা বোঝেন, ভোট।